সালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অথবা বিভিন্ন সরকারি অফিস আদালতে এমনকি ব্যাংকে আপনি যে কোনো ব্যাংকে যান সেখানেও দেখছেন নিশ্চয়ই যে আগামী নির্বাচনের দিন যে গণভোট অনুষ্ঠিত হবে সেই গণভোটে হাতে যাতে আপনি ভোট দেন মানে হা ভোট দেওয়ার জন্য এক ধরনের প্রচারণা চলছে এটা নিয়ে আমি কথা বলেছি যে সরকার অথবা সরকারের কোন প্রতিষ্ঠান তারা কি গণভোটে নির্দিষ্ট একটা বার্কার পক্ষে নির্দিষ্ট একটা পক্ষে ভোটের জন্য প্রচারণা চালাতে পারেন কি না এটা নৈতিক ব্যাখ্যাটা কি হতে পারে তা নিয়ে আমি মোটামুটি কথা বলেছি এবং এটা আপনারা দেখেছেন বটে কিন্তু প্রশ্ন হচ্ছে আবারও আমি ওই প্রসঙ্গটা আসছি যে জুলাই সনদের জন্য যে এই যে রেফারেন্ডামটা হচ্ছে গণভোটটা হচ্ছে এটা হচ্ছে জুলাই সনদের উপর জুলাই সনদটাকে আপনারা পাশ করতে চান কি না মানে এই জুলাই সনদের উপর চারটা প্রশ্ন আপনাদের সামনে রাখা হবে এবং আপনি যদি হাঁ দেন তাহলে চারটাই হাঁ হবে আর যদি না দেন তাহলে চারটাই না হবে এবং প্রচারণাটা কীভাবে চালানো হচ্ছে এটা নিয়ে আমি একটু পরে কথা বলছি তার আগে বারে আমরা একটু দেখে নিই যে প্রচারণাটা কীভাবে চালানো হচ্ছে বিভিন্ন পত্রপত্রিকাও দেখছি মিডিয়াকেও দেখছি তারাও কিন্তু এই ধরনের প্রচারণা চালাচ্ছে যেমন আমি একটা প্রচারণা আপনাদের একটু পড়ে শোনা আপনারা দেখেন প্রচারণাটা সেখানে কি বলা হয়েছে একটা কয়েকটা পয়েন্ট দেওয়া হয়েছে এবং সে পয়েন্টগুলো বলা হয়েছে যে না দিলে এগুলো কার্যকর হবে না হা দিলে এগুলো কার্যকর হবে যেমন বলা হয়েছে এখানে এখানে সব দল মিলেমিশে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন ও পিএসসি গঠনে অংশ নেবে সংবিধান ইচ্ছা পরিবর্তন করা যাবে না গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোট বাধ্যতামূলক হবে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও গুরুত্বপূর্ণ কমিটি সভাপতি নির্বাচিত কয়েক হবেন প্রধানমন্ত্রী সর্বোচ্চ দশ বছর দায়িত্বে থাকবেন সংসদে নারীর প্রতিনিধিত্ব বাড়বে পার্লামেন্টে উচ্চ কক্ষ গঠিত হবে রাষ্ট্রপতির দণ্ডপ্রাপ্তকে ইচ্ছামতো ক্ষমা দিতে পারবেন না রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য থাকবে তারপরে লেখা আছে না ভোট দিলে এগুলো কার্যকর হবে না দেশে চলমান উনিশশো বাহাত্তরের সংবিধান অব্যাহত থাকবে তবে প্রধান উপদেষ্টা সবাইকে হা ভোট দিতে অনুরোধ করেছে এই হল বিজ্ঞাপনের ভাষা এই বিজ্ঞাপন কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে এখন দুটো জিনিস একটা হলো না দিলে এগুলো কার্যকর হবে না আমার এখানে একটা বারাত্মক আপত্তি আছে না দিলে এগুলো কার্যকর হবে না আপনাকে কে বললো কারণ আপনি দেখবেন এর পাশাপাশি ধরা যাক যদি বিএনপি ক্ষমতায় আসে বিএনপির একটা একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার কর্মসূচি আছে এগুলোর মধ্যে অনেকগুলো সেখানেও আছে যদি বিএনপি আসে ক্ষমতায় বিএনপি তো যদি কার্যকর ধর না হলো কিন্তু বিএনপি ওই কর্মসূচিগুলি কার্যকর করলো তো করলে যে এর অনেকগুলি ওখানে কার্যকর হবে ওখানে থাকবে তাহলে না দিলে এগুলি কার্যকর হবে না এবং দেশে বাহাত্তরের সংবিধান থাকবে এটাই আপনি বলেন কিভাবে কারণ আগামী সংসদে সংসদ সদস্য যদি সংবিধানের পরিবর্তন আনে তাহলে তো ওই সংবিধান আর থাকলো না কেন যদি না দিলে ভয় দেখাচ্ছেন কেন আমার কথাটা হলো কি ভয় দেখাচ্ছেন কেন আর প্রধান উপদেষ্টা সবাইকে হাত দিতে অনুরোধ করেছেন এটা কিন্তু একটা মারাত্মক যারা এই বিজ্ঞাপনটা করেছে তাদেরকে আমি বলছি এটা কিন্তু একটা মারাত্মক আত্মঘাতী আপনার প্রয়োজন চালাচ্ছেন কারণ প্রধান উপদেষ্টা যদি কোনো কিছুতে দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করে আমার তো মনে হয় এটা গুমের হয়ে যাবে প্রধান উপদেশ বলে যে সবাই মিলে হা দেন তাহলে প্রধান উপদেষ্টার উপর যারা ক্ষিপ্ত আছেন বিরক্ত আছেন প্রধানটা যে না দিবেন মানে আত্মঘাতী সিদ্ধান্ত কেন নিচ্ছেন আপনারা আমি বুঝতে পারছি না যাই হোক এই যখন এটা ছাপা এর যখন প্রচার হচ্ছে তখন বিপরীত দিকে আমি সোশ্যাল মিডিয়ায় আরেকটা বিজ্ঞাপন দেখলাম আরেকটা প্রচারণা দেখছি সেখানে হলো যে গণভোটে না ভোট দিন এবারও প্রচারণা করছে যে আপনি না দেন এবং না ভোট দিলে কী হবে সেটা বলে দিচ্ছে যে যদি আপনি দেখেন কী বলছে যদি আপনি সংবিধানের বিসমিল্লা শব্দটি রাখতে চান সংবিধানের শুরুতে পরম করুণাময় আল্লাহর প্রতি বিশ্বাস লেখাটি চান দেশের গণতান্ত্রিক ব্যবস্থা চান পূর্বের মতো আইন শৃঙ্খলা পরিস্থিতি চান অর্থনীতি ও বাণিজ্যের স্থিতিশীলতা চান মব মুক্ত ও সুবিচারের বাংলাদেশ চান বাংলাদেশকে সার্বভৌম দেখতে চান তাহলে আপনারা সবাই না ভোট দিন এই যে প্রচারণাটা হচ্ছে এই প্রচারণাটা কি গ্রহণযোগ্য না ভোট দিলে কি আপনি কি পাবেন ধরেন পূর্বের মতো আইন শৃঙ্খলা পরিস্থিতি চান অর্থটা কি পূর্ব মানে কোন পূর্বে আওয়ামী লীগের আমলের আওয়ামী লীগের আমলে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো ছিল তখন কি লোকজনকে নিয়ে গুম করতেন না আপনারা গুম তো হতো তাহলে ওই আইন শৃঙ্খলাকে আপনি চান আমি চাই চাই না তো ভাই আবার বলছি কি যে অর্থনীতি ও বাণিজ্য স্থিতিশীলতা চান আওয়ামী লীগ অর্থনীতি ভালো ছিল এই এস আমরা যে ব্যাংক লুটপাট করে নিয়ে গেছে এটা কি ভালো অর্থনীতি পরিচয় বহন করে দেখেন এই দুটো বিজ্ঞাপনে কিন্তু প্রকৃত যে তথ্যটা প্রকৃত যে চেহারাটা গণপটের সেগুলিকে আড়াল করছে যারা না চাচ্ছে তারা তাদের মতো করে প্রচার করছে যারা হা চাচ্ছে তারা তাদের মতো করে প্রচার করছে জনগণ কোথায় যাবে তাহলে জনগণের উপায়টা কি আপনি যদি বলবেন যে জনগণ যেটা ভালো মনে করবে সেটাই করবে যদি জনগণ যদি যেটা ভালো মনে করে সেটাই করে তাহলে রাষ্ট্র সরকার তারা কেন হার পক্ষে প্রচারণা চালাচ্ছে তারা কেন জনগণের উপরে ছুঁয়ে যেতে পারে না আচ্ছা জনগণ কি করবে আচ্ছা ভালো কথা জনগণ কেমন জ্ঞান সে আলোচনা আমরা করতেছি আগে দেখি আমি আপনি কতটুকু জ্ঞানী এটা একটু দেখে নেই দেখেন জুলাই সনদে প্রশ্নটা কি থাকবে আমি আপনাদের জাস্ট একটু পড়ে শোনাই চারটা প্রশ্ন আছে কিন্তু ক ক প্রশ্নটা হলো নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে এক নাম্বার এটা খ বলা হয়েছে আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট জাতীয় সংসদ নির্বাচনের দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো জন সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ কক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন হবে ও অনুমোদনে হবে এটা দুই নম্বর আর তিন নম্বর হল সংসদে নারীর প্রতিনিধি বৃদ্ধি বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি বিচার বিভাগের স্বাধীনতা সহ বিভিন্ন বিষয়ে যে ত্রিশটি প্রস্তাবে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্ত হয়েছে সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে এবং ঘ হচ্ছে জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতির অনুসারে বাস্তবায়ন করা হবে দেখুন এই যে চারটা এই চারটার মধ্যে আপনি যে পড়লাম আপনি কি বুঝলেন ভাই বলেন আপনি কতটুকু কি বুঝেছেন আমি যাই না আমি মোটামুটি স্টাডি করেছি এবং স্টাডি করার ফলগুলো আমি বলি গ যেটা আছে ওই যে নারী সংসদ বৃদ্ধি প্রতিনিধি বৃদ্ধি বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এই যে বলা হয়েছে এখানে এরকম তিরিশটা প্রস্তাবে সবগুলি দল একমত হয়েছে যেগুলোতে সবগুলি দল একমত হয়েছে সেটা তো হয়েই গেল তো সেটা আপনি বলতে পারতেন যে ওইগুলি সবাইকে মানতে হবে আর প্রথম যে দুইটা বললাম শীঘ্র সভায় একমত হয় নাই যেমন ধরেন দুই কক্ষ বিশিষ্ট সংসদ এবং উচ্চ কক্ষে পেয়ার পদ্ধতিতে নির্বাচন এটা তো বিএনপি একমত হয় না এখানে তাহলে ওটা আপনি দিলেন কেন তাহলে যদি জনগণও বলে যে হ্যাঁ তাহলে বিএনপি কে মানতে হবে তাহলে তো বিএনপি একমত হয় নাই আবার ধরেন নির্বাচনকালীন সরকার তত্ত্বাবধায়ক সরকার সবাই একমত হয়েছে নির্বাচন কমিশন নিয়ে সবাই একমত হয়েছে কিন্তু অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান এইটার যে গঠনের যে প্রক্রিয়া এই প্রক্রিয়া সবাই একমত হয় নাই বিএনপি সহ সাতটা দল এটা যে একমত হয় নাই কেন হয় নাই সেটা একটু বলি একটু বললে আপনি বুঝবেন যে কেন একমত হয় নাই আপনি বিএনপি জায়গায় থাকলে আপনিও একমত হইতেন না আমি আপনাকে একজাম্পল দিয়ে বলি যেমন ধরা যায় সাংবিধানিক পদগুলি কি যেমন সরকারি কর্মকমিশন মানে পিএসসি যেমন ধরা যায় দুদক এটা হলো পিএসি এটা হলো একটা সাংবিধানিক পদ ন্যায়পাল এটাও একটা সাংবিধানিক পদ এবং মহা হিসাব নিরীক্ষক এটাও সাংবিধানিক পদ তো এই পদগুলি যে নিয়োগ করা হবে গঠন করা হবে সেখানে যে প্রক্রিয়াগুলি বলা হয়েছে সেখানে বিএনপি একমত হয় নাই বিএনপি সহ সাতটা দল আপত্তি করছে আচ্ছা কেন ভর্তি করছে এর একটু আপনাকে বুঝে বলি একটা জিনিস খেলে বুঝে বলি এই যে সরকারি কর্ম কমিশন আছে মানে পিএসসি যেটা এখানে সাতজনের একটা কমিটি হবে সেই কমিটিতে কমিটির লোকগুলি কিভাবে নিয়োগ করবে মানে আপনার এই যে পিএসসি যে গঠন করা হবে পিএসসি গঠনের জন্য সাতজনের একটা কমিটি থাকবে সেই কমিটিতে কারা কারা থাকবে সরকারি দল থেকে থাকবে মাত্র দুজন লোক একজন হলো স্পিকার এবং হুইপ তাদের চিফ হুইপ আর বিরোধী দল থেকে থাকবে ডেপুটি স্পিকার বিরোধী দলের হুইপ এবং দ্বিতীয় বৃহত্তম দলের একজন প্রতিনিধি এবং তার সঙ্গে থাকবে যে শিক্ষা অথবা স্বাস্থ্য বিষয়ক যে সংসদীয় কমিটি আছে স্থায়ী কমিটির তার সভাপতি যেটা হবে বিরোধী দলের এবং জনপ্রশাসন স্থায়ী কমিটির সভাপতি উনিও থাকবেন বিরোধী দলের তার মানে সাতজনের কমিটির পাঁচজন বিরোধী দলের দুইজন সরকারি দলের এই সাতজন মিলা পিএসসি গঠন করবে যে যারা সরকারে যাবে তারা এটা মানবে আপনি সিম্পল একটা কথা বলেন একটা দৌড় প্রতিযোগিতা হচ্ছে সেই দৌড় প্রতিযোগিতায় যে বলা হলো যে ফার্স্ট হবে তাকে দেওয়া হবে রৌপ্য মেডেল আর যে ফার্স্ট আর যে সেকেন্ড হবে তাকে দেওয়া হবে স্বর্ণ পদক তো ওই দলে কেউ ফার্স্ট হতে চাইবে যাদেরকে জনগণ ভোট দিয়ে সরকার বানাতে পাঠালো তারা এই কমিটিগুলি নির্ধারণ করবে না এই কমিটিতে কারা থাকবে না থাকবে এগুলি নির্ধারণ করবে বিরোধী দলরা তাহলে কি সরকারি দল এটা মানবে এটা হয় হয় না তাহলে আমাকে আপনি বলেন যেগুলোতে বিএনপি সহ সাতটা দল নোট অফ ডিসেন্ট দিয়েছে সেগুলোর যদি আপনি গণভোট করেন তাহলে বিএনপি সহ তাদের নোট অফ ডিসেন্টের মূল্য কি রইল এবং সেখানেও তো আপনি আপনার মতো বলেছেন যে দুই এবং পাঁচ বিএনপি তো তিন অথবা চার হলে মানত জনগণকে আপনি অপশন দুই অথবা পাঁচ দিলেন কেন ছয় অথবা এক দেন ছয় বনাম এক দেন অত দেননি তার মানে এই আলী সাহেবরা ওনারা একটা প্ল্যান করেছেন সেই প্ল্যানটা বাস্তবায়নের জন্য এখন তারা জনগণের সঙ্গে দিয়ে দিয়েছে ছোটবেলায় একটা কৌতুক শুনতাম মনে আছে কিনা আপনি যাই না এক ছেলে ওষুধ খাচ্ছে না কিছুতেই তারা ট্যাবলেট দেয় খেয়ে খেলে ফেলে দেয় ফেলে দেয় তোর মা করলো কি একটা বুদ্ধি করলো একটা রসগোল্লা নিয়ে আসছে রসগোল্লার ভেতরে ট্যাবলেটটাকে ঢুকিয়ে দিয়েছে ঢুকিয়ে দেওয়ার পর বলছে বাবা রসগোল্লাটা খেয়ে ফেলো ছেলে বলে বাবা ঠিক মা তুমি রাখো পরে খাচ্ছি কিছুক্ষণ পর মা আসছে আর সে খেয়ে ফেলছে সে খুব খুশি বাবা তুমি রসগোল্লা ঠিক মতো খেয়েছো তো হ্যাঁ মা আমি খেয়েছি তবে ভেতরে একটা বিচি ছিল বিচিটা ফেলে দিয়েছি তো এই আলী রিয়া সাহেব ডক্টর ইউনুস ওনারা মিলেমিশে আমাদেরকে একটা এই গণভোট নামক রসগোল্লা ধরাই দিছে এখন নির্ভর করছে আপনার ওপর আমার উপর আমরা কি ওই বিচি সহ রসগুল্লাটা খাবো নাকি বিচিটা ফেলে দিয়ে খাবো তাহলে সেই অপশনটা দিচ্ছে না বলছে খেতে হলে বিচি সহই খেতে হবে আর না খেলে তুমি রসগোল্লা খেতে পারবে না এটা ভাই হয় না যে জিনিসটা আপনারা করছেন এটা কেউ মানবে না এটা কেউ মানবে না আপনারা যদি গয়ে যেটা আছে যদি ওটা দিতেন যে যে ত্রিশটাতে একপথ হয়েছে সেই ত্রিশটাই মানবেন এবং তার সঙ্গে যদি ঘ দিয়ে দিতেন যে জুলাই সময় বর্ণিত অন্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতির সে বাস্তবায়ন হবে তাহলে হয়ে যেত কিন্তু ক এবং খ দেওয়াতে কিন্তু আপনারা একটা আওলা বাঁধিয়ে ফেলেছেন আপনারা প্যাকেজ বানিয়ে ফেলেছেন এবং এই প্যাকেজ আমাদেরকে অনুমোদন করতে বলছেন আমি প্যাকেজ অনুমোদন করব কেন প্যাকেজ মানে কি আমি আরেকটা উদাহরণ দিয়ে আলোচনাটা শেষ করব ধরেন আপনি যদি হাঁ দেন সবগুলি হা না দিলে সবগুলি না মানে হয় আপনি চারটাই গ্রহণ করবেন না হলে আপনি চারটাই বর্জন করবেন এর মধ্যে কিছু কিছু আমার পছন্দ আমি যে বলবো আমি এই পছন্দগুলি নিব অপছন্দগুলি নিব না তা হবে না আপনাকে পুরো প্যাকেজ দিতে হবে আলিরিয়া সাহেব অনেক গবেষণা করে একটা প্যাকেজ বানাইছে আপনাকে এই প্যাকেজ দিতে হবে আমি একটা ছোট্ট এক্সাম্পল তারপরে শেষ করে দিচ্ছি ধরা যাক আপনার নাস্তার টেবিলে আপনি খুব ক্ষুধার্ত এখন আপনার সকালে সারা রাত আপনি কাজকর্ম করেছেন খুয়ার্ত হয়ে গেছেন সকালে নাস্তা খেতে পড়ছেন টেবিলের মধ্যে দেখা একটা প্লেট সেই প্লেটের মধ্যে একটা আপেল আছে একটা ডিম আছে একটা রুটি আছে ঠিক আছে আবার তার সঙ্গে একটু সবজি আছে খুবই সবই কিন্তু সব স্বাস্থ্যকর খাবার আবার মাঝখানে ছোট্ট একটা গ্লাসের মধ্যে একটু এক পেগ মদ আছে দিয়ে বলা হচ্ছে এটা হলো প্যাকেজ আপনি যদি নাস্তা করেন আপনাকে পুরোটাই খেতে হবে এখন আপনি বলবেন না ভাই আমি তো মদ খাবো না মদ খামার জন্য হারাম আমি মদ খাবো না আমি বাকিগুলি খাবো সে বলছে না ভাই এটা প্যাকেজ আপনি প্যাকেজে খাইলে সবগুলি খাইতে হবে নাহলে আপনি একটাও খাইতে পারবেন না তাহলে আপনার জন্য অপশনটা কি আপনার জন্য অপশন হলো হয় আপনি অভুক্ত থাকবেন না খেয়ে থাকবেন ক্ষুধায় মারবেন অথবা আপনি হারাম মদ সহ অন্য অন্য জিনিসগুলি খাবেন আপনি কি করবেন ভাই আমাদের কাছে ওরকম একটা প্যাকেজ ধরিয়ে দেওয়া হয়েছে আমরা কি করব ভাবুন আপনি দোষ টাকার আমি যদি খাই তাহলে আমি দোষী যদি না খাই তাহলে আমি দোষী আমি যদি বলি এই প্যাকেজ যে তৈরি করেছে সে হলো সবচেয়ে বড় দোষী সেই দোষীকে চিহ্নিত করেন এবং সেই দোষীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন প্রিয় দর্শক এখন এ পর্যন্তই الله فز.